বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে অনেক সকাল সকাল উঠে গেছি, গিয়ে স্নান টান করে রেডি হয়ে গেছি। আর তার আগে সায়নকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওই স্কুলে গেছে। তারপরে স্নান করে রেডি হয়ে ঠাকুর পুজো করে তারপর যাচ্ছি একটু দোকানে। আজকে স্বপন একটু থাকবে না বললো, ও যাবে একটু কেষ্টপুরে। তো ও গিয়ে দোকান খুলেছে, আমি এবার যাচ্ছি, গেলে ও চলে যাবে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দোকানে চলে এসেছি, দোকানে এসে বসে আছি। দোকান খোলা হয়ে গেছে, আমার আগেই এসে ও খুলে দিয়েছে। তো দোকানে বসে আছি। একবারে স্নান টান করে রেডি হয়ে এসেছি, না হলে আবার বাড়ি গিয়ে স্নান করতে দেরি হয়ে যাবে, সায়ন চলে আসবে। তো তাই জন্য একবারে স্নান করে ঠাকুর পুজো করে পুরো রেডি হয়ে চলে এসেছি। সকালে উঠে স্নান করে ঠাকুর পুজোটা করলে আর কোনো ঝামেলা থাকে না, বা যেটুকুনি কাজ থাকে সকালে ওটুকুনি করে নেওয়ার পরে আর কোনো ঝামেলা থাকে না। সকালে একটু কাজ থাকে, তারপরে ফ্রি হয়ে যাওয়া যায়। তো আমি অফিস থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এবার খাওয়া দাওয়া হচ্ছে। এদিকে সায়নবাবু স্কুল থেকে চলে এসছে, ওকে নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তো এবার খাওয়া দাওয়া হবে। ওদিকে এখনো রান্না হচ্ছে, এদিকে খাওয়া দাওয়া হচ্ছে, এদিকে সায়ন খাবে। তো খাওয়া দাওয়া করে নিই, আবার বিকেলবেলা দোকানে যাব। টাটা, এখনকার মতো টাটা। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে বাড়িতে বিয়ের কার্ড, নেমন্তন্নর কার্ড চলে এসেছে। এসেছিল আমাদের এক মানে আত্মীয়, মানে আমার একটা ভাসুরের মেয়ে, ওর মেয়ের বিয়ে। এই যে তো বিয়ের কার্ড পেয়ে গেছি। তো বিয়ে বাড়ি দেখি যেতে পারবো কিনা জানি না। বিয়ের কার্ডটা সুন্দর হয়েছে কিন্তু, ভিতরটা দেখি কেমন, ওটা তো বাইরের, ভিতরটা দেখি কেমন। কি হয়েছে বাবা? আমার কিটক্যাট ডাকছে। কি হয়েছে, তুই ডাকছো কেন? এক হাতে বের করা যাচ্ছে না। এই যে কার্ডটা কিন্তু সুন্দর হয়েছে, বেশ সুন্দর লাগছে। আরে কেন ডাকছিস বাবা?
মাংস দিয়ে এসছে।
ভিতরের এই যে লেখাগুলো, এই যে ভালোই লাগছে বিয়ের কার্ডটা, সুন্দর হয়েছে আর কি সুন্দর একদম কালারটা দারুণ, ফ্যান্টাস্টিক কালার। তোর কি কোনো প্রবলেম? কি প্রবলেম বল, কি প্রবলেম তোর? উপরে উঠবি, উপরে উঠবি, আয় আয়, চলে চলে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, উঠতে পারছো না, আছো আছো, চলে আসো চলে আসো, আসো আসো, পারছো না উঠতে পারছো না?
খাওয়াটা হলো সকাল সকাল, কানে কিছু শুনতে পাচ্ছি না।
আয় বাবা, আয় বাবা, আয় আয় কিটি আয়, দরজা বন্ধ করে তো কাকিমা মশা ঢুকে যাচ্ছে। আসবি না রে?
উপরে গুছিয়ে রেখে এসছি, ঝাড় দিয়ে পরিষ্কার করে ফ্রিজ, তারপরে টিভি ফিভি সব।
হ্যাঁ আসো, এই সাইডে এসো, এই সাইডে এসো, এই সাইডে, এই সাইডে, এইদিকে এসো, এইদিকে এসো, এদিকে না উঠতে পারো এদিকে আসো। তা ওটো উঠতেও পারে না, কি যে লোক আমি বুঝলাম না। আসো, চলে আসো। এটা নন্টি বাচ্চাটা আমার কিচ্ছু বোঝে না, আমার বাচ্চা ননিটা। এই যে উঠে গেছে, এই যে উঠে গেছে, এই যে উঠে গেছে।
কি আবার খাবি নাকি বলতে পারছিস?
কিটক্যাটকে খেতে দিয়েছো কাকিমা?
হ্যাঁ, সবার আগে ও খেয়েছে।
বসার জায়গা পাচ্ছে না ঠিকঠাক বেচারা। কি হয়েছে বাবা? জন্য বাচ্চা আমার, জন্য বাচ্চাটা আমার
এই দেখ, এই কটা ভাত আছে, কতটা বসাবো?
দুধ তো,
দু কোটো বসাবো, দেড় কোটো না এক কোটো?
দু কোটো বেশি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক কোটো হলেই হয়ে যাবে।
দাঁড়া, কানটা আমার।
এক কোটো, এক কোটোই করো, নাহলে নষ্ট হয়ে যাবে আবার। তো ঠিক আছে, এবার একটু রেস্ট নেব। শুভ বিকাল বন্ধুরা। তো এই যে বিকালবেলা ছাদে চলে আসলাম, হাঁস মুরগিদের একটু খেতে দিলাম, ওদেরকে তুলবো, তারপরে সন্ধ্যা টন্ধা দেবো, তারপরে নিচে যাব, একটু দোকানের দিকে যেতে হবে, স্বপন বাড়িতে নেই। দেখি মামাম ঘুমিয়ে পড়েছে। চল উঠবি, চল, আয় চলে আয়, চলে আয়, চলে আয়। কিটক্যাট কিটক্যাট আসো, কিটক্যাট আসো, চলো কিটক্যাট এদিকে আসো, আয় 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 কিটক্যাট আয়, কিটক্যাট আয়। এদিকে এরা খাচ্ছে, এই যে এদেরকে ম্যাশ খেতে দিয়েছি, খাচ্ছে। আজকে আর ডিম পারিনি, কালকে পেরেছিল, ওই জন্য আজকে আর পারেনি, আবার হয়তো কালকে পারবে। ওরা ভাবলাম ডিম পারেনি, তো পেরেছে, দেখুন কোথায়, আমি আগে দেখতে পাইনি, এখন দেখতে পেলাম। তো চলো দেখায়, বলুন এখানে ডিম দেখা যায়? এই দেখুন কোথায় ডিম, কোথায় ডিম পড়ে আছে দেখুন। এই যে একদম কর্নারে ছাড়াও ডিম পারে না। তো যাই হোক, এই যে ডিম, ডিমটা তুলে নেব, না হলে আবার ফাটিয়ে ফেলবে। আয় আয় তোরা আয়, ওদেরকে এবার তুলে দেবো। আয় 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 আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, চলে আয়, চলে আয়। আর ওইদিকে যাস না, চলে আয়। আসো, চলে আসো, চলে আসো। ডিম আজকে থাক, কালকে তুলবো, আজকে আর তুলবো না, আর ভিতরে আর ঢুকবো না, ওখানে অসুবিধা হবে না থাকলে, এক সাইডে আছে। আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। তো বন্ধুরা, এই যে আমি দোকানে চলে এসেছি, দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেল। আর এখন অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। তো দোকানে বেশিক্ষণ থাকবো না, অল্প কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যাব। আর তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে আগামীকাল কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠান্ডায় সবাই সাবধানে থাকবেন। এখন ওয়েদার খুব বাজে, চেঞ্জের সময়, এখন সবাই একটু সাবধানে থাকবেন। আর সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, বাই বাই।